অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের ঘরের যে নামের লিস্ট তা কিন্তু হাতে পেয়েছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে আপনার গ্রামে কাদের কাদের নামে ঘর এসেছে, লিস্টে কাদের নাম রয়েছে কিভাবে চেক করতে পারবেন, কোন পোর্টালে গিয়ে আপনি ঘরের লিস্ট দেখতে পারবেন অথবা কোন জায়গা থেকে আপনি ঘরের লিস্টে নাম রয়েছে কিনা তা সংগ্রহ করতে পারবেন। বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। ইতিমধ্যেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের সার্ভে প্রায় শেষের দিকে এবং আপনাদের অ্যাকাউন্টে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকা আসতে চলেছে, যা জানিয়ে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বিস্তারিত জেনে নিচ্ছি আজকের ভিডিওতে লিস্টে আপনি কীভাবে নাম চেক করবেন, কত টাকা আসতে চলেছে আপনাদের অ্যাকাউন্টে, এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নাম জানিয়ে দেবেন। এর পাশাপাশি আপনাদের জেলাতে, আপনাদের অঞ্চলে কিংবা গ্রামে সার্ভে হয়েছে কিনা সেটিও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে আসতে চলেছে প্রথম কিস্তির টাকা। প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা কিন্তু জমা হবে। এর আগের ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি, যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলে গিয়ে আপনার ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকা আসতে চলেছে বাংলার বাড়ি প্রকল্প থেকে ষাট হাজার টাকা প্রথম কিস্তির। এবং এই যে এগারো লক্ষ নাম, সেখানে কিন্তু আরও নতুন করে এক লক্ষ নাম যুক্ত করা হয়েছে বন্যার কারণে যাদের বাড়িঘর নষ্ট হয়েছে ইত্যাদি কারণে। সেক্ষেত্রে মোট কিন্তু বারো লক্ষ যোগ্য পরিবার কিন্তু বাংলার বাড়ি প্রকল্প থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পেতে চলেছে। এবং এই যে টাকা রয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, তা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার দিতে চলেছে আপনাদের অ্যাকাউন্টে বাড়ি বানানোর জন্য। এবং আপনাদের নাম যদি লিস্টে না থাকে তবে চিন্তার কোনো কারণ নেই। রাজ্য সরকার এটাও জানিয়ে দিয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের পাকা বাড়ি নেই প্রত্যেকেই কিন্তু পাকা বাড়ি পাবে। এর জন্য রাজ্য সরকার কিছুটা সময় চেয়েছে, তিন থেকে চার বছরের মধ্যে যাদের পাকা বাড়ি নেই প্রত্যেককে রাজ্য সরকার পাকা বাড়ি বানিয়ে দেবে। এর জন্য অবশ্যই আপনাদের কিছুটা কিন্তু সময় দিতে হবে রাজ্য সরকারকে। এখন আমরা দেখে নিচ্ছি লিস্টে রয়েছে, লিস্টের মধ্যে কোন কোন বিষয়গুলো তুলে ধরা রয়েছে। ওয়ান স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন প্রথমত কিন্তু রেজিস্ট্রেশন আইডি রয়েছে, বেনিফিশিয়ারি আইডি, এরপর ভিলেজ নেম রয়েছে, এরপর বেনিফিশিয়ারি নেম রয়েছে, তারপর ফাদার্স অথবা হাজব্যান্ড নেম রয়েছে, এরপর সেই ব্যক্তির বয়স কী রয়েছে তা রয়েছে। অর্থাৎ এই যে নাম দেখতে পাবেন বেনিফিশিয়ারি নেম, এই নাম যা রয়েছে তাদের নামেই কিন্তু ঘরটি এসেছে। এবং ফাদার্স এবং হাজব্যান্ড নেম রয়েছে, এরপর বয়স, এরপর জেন্ডার, এরপর রয়েছে কিন্তু সোশ্যাল ক্যাটাগরি, মাইনরিটি নাকি অন্য কোনো কাস্ট, এরপর স্কোর ইত্যাদি বিষয়গুলো এখানে কিন্তু রয়েছে। এই যে আপনি দেখতেই পাচ্ছেন যার নাম রয়েছে বেনিফিশিয়ারি নেম, যখন ঘরের সার্ভে করতে আসে কিংবা ইতিমধ্যে আপনাদের জেলাতে করে নিয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, এখানে যার নাম রয়েছে বেনিফিশিয়ারি নেম তাদেরই কিন্তু ডকুমেন্টস নিচ্ছে, অর্থাৎ Aadhaar card, voter card, ration card যা যা দরকার সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাকাউন্ট নাম্বার, জব কার্ড থাকলে জব কার্ড, এই সমস্ত বিষয় কিন্তু নেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনি কোন জায়গায় বাড়িটি তৈরি করবেন সেখানে কিন্তু লাইভ জিও ট্যাগ করা হচ্ছে, ফটো তোলা হচ্ছে এবং সেই জায়গাটির লাইভ লোকেশন কিন্তু ট্যাগ করে নেওয়া হচ্ছে যে কোন জায়গায় আপনারা বাড়িটি তৈরি করবেন। এবং এই যে লিস্ট রয়েছে, লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন জেলার যে সমস্ত অফিসিয়াল পোর্টাল রয়েছে প্রতিটি জেলার অফিসিয়াল পোর্টালে কিন্তু লিস্ট প্রকাশিত হবে। এর পাশাপাশি আপনারা ব্লক, মহকুমা শাসক অথবা এসডিও অফিস যে রয়েছে এই সমস্ত জায়গায় আপনারা কিন্তু এই লিস্টটি পেয়ে যাবেন। তবে ইতিমধ্যে লিস্ট প্রকাশিত হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু লিস্ট প্রকাশিত হবে, তখন আপনারা তা কিন্তু জানতে পারবেন। তবে আপনাদের কোনো রকম চিন্তার বিষয় নেই, আমি আপনাদেরকে সমস্ত আপডেট সবার আগে জানিয়ে দেবো। ওই জন্য অবশ্যই কমেন্টে আপনারা আপনার জেলার নাম জানিয়ে দেবেন। যখনই আপনার জেলাতে লিস্ট প্রকাশিত হবে আমি সবার আগে আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দেবো। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা মিস না করে দেখেন। এবং আপনি যদি আরও বিষয়ে জানতে চান, লিস্ট যদি দেখতে চান যে আপনি আপনার জেলার লিস্ট ডাউনলোড যদি আপনাদের করতে সমস্যা হয়ে থাকে, অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমার Instagram আইডি রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেখানে আমাকে ফলো করে মেসেজে আপনি আপনার জেলার নাম এবং অঞ্চলের নাম জানিয়ে দেবেন এবং আপনি যে লিস্ট চাচ্ছেন সেটি জানিয়ে দেবেন। যখনই আপনার জেলাতে প্রকাশিত হবে আমি সেখান থেকে সংগ্রহ করে আপনাদের পাঠিয়ে দেবো। এর পাশাপাশি আপনারা ভিডিও পেয়ে যাবেন, এই জন্য অবশ্যই আপনার চ্যানেলটাকে প্রতিনিয়ত ফলো করবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি প্রত্যেককে জানিয়ে দেবেন। তো প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।